আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, দেখতে দেখতে আমরা রমজানের শেষ দশকে পৌঁছে গেছি। আমরা সকলে জানি যে রমজান মাসে এমন কিছু রাত রয়েছে যে রাতগুলো জাগরণ করলে আমরা 1000 মাসের চাইতেও বেশি নেকি পেতে পারি। সেটা হচ্ছে পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল কদর, 97 নম্বর সূরা, 1 থেকে 5 নম্বর আয়াত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন যে লাইলাতুল কদর কি? ওমা আদরাকা মা লাইলাতুল কদর। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটি রাত যে 1000 মাসের চাইতে উত্তম। তাহলে বোঝা যাচ্ছে যে লাইলাতুল কদর রাতটা 1000 মাসের চাইতেও উত্তম। অর্থাৎ 1000 মাসকে যদি আমরা বছর দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 83 বছর 4 মাস। তো এই একটা রাত যদি আমরা ইবাদত করি তাহলে 83 বছর 4 মাস কি করে আমরা নেকি কেন পাবো? কেননা নূহ আলাইহিস সালাম তার উম্মতরা প্রায় 900-800 বছর ধরে তারা বয়স পেয়েছে, অনেক ইবাদত করার সময় পেয়েছে। আদম আলাইহিস সালামের উম্মত, মুসার উম্মত, নূহের উম্মত, ইসহাকের উম্মত, ইয়াকুবের উম্মত, প্রত্যেকটি নবীদের উম্মত দীর্ঘদিন সময় পেয়েছে। কিন্তু উম্মতে মুহাম্মাদি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের বয়স মাত্র 60 থেকে 70 বছর। এই 60 থেকে 70 বছরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু নিয়ামত দিয়েছেন সূরা কদরের মধ্যে যে এই সংক্ষিপ্ত আয়ুষ্কালে যদি মানুষ ইবাদত করে তাহলে তাকে 83 বছর 4 মাস ইবাদত করলে সে নেকি পেয়ে যাবে। 83 বছর 4 মাস ইবাদত করলে যে নেকি পাওয়া যায়, একটা রাত সে যদি লাইলাতুল কদর পেয়ে যায় তাহলে সেরকম নেকি পেয়ে যাবে। তো আমরা কোন দিনগুলোতে তালাশ করব? আমরা সাধারণত যেটা করি সেটা
ঘাস খায় না,
হচ্ছে আমরা 27শে লাইলাতুল কদর রাত্রে আমরা তালাশ করি। এটা করলে হবে না। আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা রমজানের শেষ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোকে তোমরা তালাশ করো।
মোর ওষুধ মারা
সেটা কি 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত, এই 5টি রাত আমাদেরকে জাগরণ করতে হবে। এবং কি লাইলাতুল কদর রাত যদি আমরা পেয়ে যাই এবং সেই দিনগুলোতে কি দোয়া করবো, সেই রাত্রিগুলোতে দোয়া করতে হবে আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এই দোয়াটা আমাদেরকে পড়তে হবে। এবার লাইলাতুল কদর রাত পাবো, এর আলামত কি কি যে আমরা লাইলাতুল কদর রাত পেয়ে গেছি? এর আলামত অন্যতম হচ্ছে যে সেদিন রাত্রে মানে খুব অন্ধকার হবে না, চাঁদের আলোটা ঝকঝকে হবে এবং সেই রাতটা হবে নির্মল সুন্দর একটা আবহাওয়া এবং সেই রাত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই রাত্রে কুকুররা চেঁচামেচি কম করবে, কুকুর বিভিন্ন কিছু চেঁচামেচি তারা কম করবে।
আর দিনের বেলায় কী হবে? দিনের বেলায় সূর্যের যে তাপ, খুব একটা তাপ হবে না, নরম সরম একটা সূর্য হবে, আবহাওয়াটা নাতিশীতোষ্ণ থাকবে, খুব ঠান্ডাও না, খুব গরমও না, এবং খুব সুন্দরভাবে দিনটা চেঁচামেচি হবে না, মানুষের মধ্যে হইচই গন্ডগোল এগুলো কম হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি বের হয়েছিলাম যে লাইলাতুল কদর রাত কবে, এটা তোমাদেরকে জানানোর জন্য বের হয়েছিলাম, কিন্তু আমি রাস্তায় দেখলাম দুইজন ব্যক্তি ঝগড়াতে লিপ্ত হয়েছে, ফুলালুন ফুলানুন, অমুক অমুক ব্যক্তি ঝগড়া লিপ্ত হয়েছে। মানে এই ঝগড়ার কারণে আমার কাছ থেকে উঠিয়ে নেওয়া হলো যে লাইলাতুল কদর রাত কবে, এটা আমি ভুলে গেলাম। অবশ্যই এই ভুলার মধ্যে, আমি যে ভুলে গেছি, এর মধ্যে তোমার জন্য রয়েছে কল্যাণ, কারণ তোমরা লাইলাতুল কদর রাত তালাশ করবে, বেশি বেশি করে তোমরা ইবাদত করবে। আর যদি একটাই রাত যদি হয়, আমি তোমাদেরকে নির্দিষ্ট করে বলতাম 21-এর বা 23-এর বা 25-এর বা 27 বা 29-এর রাত তোমরা একটা রাত তালাশ করতে। অতএব তোমরা মুমিন মুত্তাকি পরহেজগার হওয়ার জন্য তোমরা কী করো, রমজানের শেষ দশকের বিজোড় রাত্রিগুলোকে তালাশ করো। এবং কেউ যদি আরও বেশি মুত্তাকি হয়, পরহেজগার হয়, তাহলে রমজানের শেষ দশক পুরোটাই তালাশ করবে। তাহলে আমাদেরকে রমজানের শেষ দশকগুলো মানে আমাদেরকে তালাশ করতে হবে। এবং লাইলাতুল কদরের রাত্রে অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তিনি তার পরিবার পরিজন বর্গদেরকে জাগাতেন এবং তিনি তার কোমরকে গামছা দিয়ে মজবুত করে বেঁধে নিতেন। চিন্তা করেছেন, যার আগের গুনাহ মাফ, যার জীবনের সামনের গুনাহ মাফ, পিছনের গুনাহ মাফ, তিনি যদি লাইলাতুল কদর রাত্রে তালাশ করার জন্য এত পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন, তাহলে আমি আপনি কত পাপী গুনাহগার, কত গুনাহের মধ্যে ডুবে আছি, পাপের মধ্যে ডুবে রয়েছি, আমাদেরকে কি লাইলাতুল কদর রাতে তালাশ করা উচিত নয়? অবশ্যই উচিত। লাইলাতুল কদর রাত সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা রয়েছে। যেমন অনেকে বলে গাছ সিজদা করে, মসজিদ সিজদা করে, অনেক কিছু সিজদা করে। আসলে এগুলো নয়, তারা সিজদা করে না, কোনো কিছু সিজদা করে না। বরং আল্লাহ তাআলা বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহর তাসবিহ গণনা করে, তাসবিহ জপে। এই যে জামাটা রয়েছে আল্লাহ তাসবিহ জপে, গাছ, পিছনে যে ভুট্টা ক্ষেত দেখছেন, তারা সবাই আল্লাহর তাসবিহ বর্ণনা করে। কিন্তু লাইলাতুল কদর রাত্রে গাছ সাজদা করে, বিভিন্ন কিছু সাজদা করে, এগুলো একদম ভুল ধারণা। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।